নমস্কার বন্ধুরা, Sanjib's Passport এর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ জানুয়ারি মাসের চোদ্দ তারিখ মঙ্গলবার। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গে এখানেও পালিত হচ্ছে সংক্রান্তি। যাচ্ছি এখন বিচ রোডে কাইট ফেস্টিভ্যাল দেখতে।
বাপরে বাপ, আজকে বিচ রোডে কি ভিড়, সর্বনাশ। এখানে সাধারণত এত ভিড় থাকে না, কিন্তু আজকে এত ভিড়, কাইট ফেস্টিভ্যাল চলছে তো তাই। জানি না পার্কিং এ জায়গা পাবো কিনা।
আমাদের পশ্চিমবঙ্গে যেমন কোনো কোনো জায়গায় বিশ্বকর্মা পুজোর দিন বা সরস্বতী পুজোর দিন ঘুড়ি ওড়ানো হয় না, এইটা এইখানে মানে এই সংক্রান্তি, মকর সংক্রান্তির দিন সেই ধরনেরই একটা উৎসব পালন করা হয়, যেটাকে কাইট ফেস্টিভ্যাল হিসেবে নাম দেওয়া হয়েছে। তবে এখানে কিন্তু ঘুড়ি ওড়ানোটাই মূল ব্যাপার। একটা ঘুড়ির সঙ্গে আর একটা ঘুড়ি কাটাকাটি, তারপরে সেটা নেওয়ার জন্য দৌড়োদৌড়ি, সেই সমস্ত ব্যাপার কিন্তু এখানে নেই। গ্রাম বাংলায় অবশ্য সেই ধরনের আনন্দের একটা ভিন্ন মজা আছে, যেটা এইখানকার আনন্দটা কাইন্ড অফ সেম, বাট টাইপটা আলাদা।
দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে মানে এখনো চলছে, তবে এখানে যদি বিকেল বিকেল আসা যেত তাহলে আরো ভালো দেখা যেত আর কি।
আমাদের ওখানে যেমন প্রত্যেক বাড়ির ছাদে দাঁড়িয়ে ঘুড়ি ওড়ানো হয়, এখানে অবশ্য সেরকম নয়। এখানে একটা স্পেসিফাইড জায়গা আছে বিচ রোডে, সেখানেই মূলত সবাই এসে আনন্দ ফুর্তি করে বিভিন্ন ধরনের এই যে ঘুড়ি দেখতে পাচ্ছেন না, এগুলো ওরাই উড়িয়ে মজা করে আর কি।
বিচ রোডে কাইট ফেস্টিভ্যাল দেখে নিলাম, এবার এখান থেকে যাচ্ছি Andhra university ground.
Andhra university গ্রাউন্ডে একটা সংক্রান্তির ফেস্টিভ্যাল চলছে। প্রথমটাতে সেখানে যাব ভাবলেও রাস্তায় এত জ্যাম আজকে যে সেখানে যাওয়ার আর রিস্ক নিলাম না, কারণ এখান থেকে আমাকে আবার তো অফিসে ফিরতে হবে। তাই আজকে আর যাব না, আজকে না গিয়ে বরং কালকে যাব। কালকে গিয়ে ওই জায়গাটা আমি শ্যুট করে আপনাদেরকে দেখাবো। এখানে সংক্রান্তির ভাইবটা পশ্চিমবঙ্গে দুর্গাপুজোটা যেমন হয় না, ঠিক অনেকটা সেই ধরনেরই আর কি। দেখেছেন বিল্ডিংগুলো কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে। মকর সংক্রান্তির এই উৎসবকে অন্ধ্রপ্রদেশে বলা হয় পেদ্দা পান্ডাগা, অর্থাৎ কিনা বৃহত্তম উৎসব। ফসল কাটার মরশুম উপলক্ষে চার দিন ব্যাপী একটা ঐতিহ্যবাহী সাংস্কৃতিক আচার অনুষ্ঠানের সাথে সুস্বাদু ভোজনের এক সমৃদ্ধ উৎসব হলো এই সংক্রান্তি। আর সেই জন্যই এখানকার স্থানীয় হোটেল আর রেস্তোরাঁগুলোও পিছিয়ে নেই। এখন Visakhapatnam এর একটা বিখ্যাত হোটেলে আমরা এসে পৌঁছেছি সেখানকার সংক্রান্তির অ্যারেঞ্জমেন্ট দেখার জন্য।
সংক্রান্তিটা মূলত অন্ধ্রা এবং তেলেঙ্গানা রাজ্যে হারভেস্ট ফেস্টিভ্যাল হিসেবেই পরিচিত। সেই জন্যই হোটেলগুলোতে তার ডেকোরেশনের মধ্যে একটা গ্রাম্য ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। আর খাদ্য খাবারের মেনুতেও থাকে ট্রেডিশনাল আন্ধ্রা খাবার। চার দিনের এই উৎসবের প্রথম দিনকে বলা হয় ভোগী, দ্বিতীয় দিন হলো সংক্রান্তি, তৃতীয় দিনকে বলা হয় কানুমা, আর চতুর্থ দিন অর্থাৎ শেষ দিন হলো মুক্কানুমা। আজ পনেরো তারিখ অর্থাৎ কানুমা। আজ আমরা যাচ্ছি আন্ধ্রা ইউনিভার্সিটির সেই গ্রাউন্ডে যেখানে সংক্রান্তি ফেস্টিভ্যালের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। চার দিনের এই উৎসব শেষে এখানকার শীতের দিনেরও শেষ হয়, অর্থাৎ সূর্য উত্তর গোলার্ধের দিকে অগ্রসর হতে শুরু করে। সংক্রান্তি হলো ফসলের উৎসব। কৃষকরা যে বহুবিধ ফসল এখানে তুলেছেন গত মরশুমে, তার জন্য এরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করেন ধরিত্রী মাতাকে এবং তার সাথে জড়িত সকলকে। আর সংক্রান্তির দিন পুজো পাঠের মাধ্যমে কামনা করেন আগামী মরশুমে যেন তারা ফলপ্রসূ কৃষি ফসল উৎপাদন করতে পারেন।
আন্ধ্রা ইউনিভার্সিটি গ্রাউন্ডে হচ্ছে সংক্রান্তি ফেস্টিভ্যাল। চলুন আমরা এখন সেই সংক্রান্তি ফেস্টিভ্যালে যাচ্ছি, পৌঁছে গেছি। আসুন আপনাদের সেই জায়গাটা ঘুরিয়ে দেখাই।
এটা হলো ফেস্টিভ্যাল প্রাঙ্গণের প্রবেশদ্বার। কি সুন্দর বানিয়েছে না, একদম ট্রেডিশনাল সাউথ ইন্ডিয়ান আর্কিটেকচারের একটা ছাপ কিন্তু দেখা যাচ্ছে। নারী পুরুষ নির্বিশেষে এখানকার ট্রেডিশনাল মিউজিকের সঙ্গে তাল মিলিয়ে নাচ করার একটা ট্রেডিশন এখানে কিন্তু সবসময় আছে। যেহেতু সংক্রান্তি একটা ভিলেজ ফেস্টিভ্যাল, তারই রিপ্রেজেন্ট করছে এই কাউ। আসুন এবার দেখা যাক অন্ধ্রপ্রদেশের ট্রেডিশনাল গ্রাম্য জীবনের ডান্স।
এখানে একটা পুরো বিশাল বড় মাঠ, যেটা আন্ধ্রা ইউনিভার্সিটির মাঠ। আন্ধ্রা ইউনিভার্সিটির সেই মাঠে সংক্রান্তির এই সেলিব্রেশন হচ্ছে।
বগির দিন থেকে শুরু হয় সংক্রান্তির। এই দিনটাতে ট্রেডিশনালি এখানকার লোকেরা ঘরে যা কিছু অব্যবহৃত ফেলে দেওয়ার মতো জিনিস আছে সেগুলো এক জায়গায় জড়ো করে সকালবেলা আগুন জ্বালিয়ে তা পুড়িয়ে দেওয়া হয়। খানিকটা আমাদের ওখানে দোলের আগের দিন সন্ধেবেলা যে ন্যাড়াপড়া করে না, খানিকটা সেরকম। তবে এটা কিন্তু সন্ধেবেলা হয় না, এটা আর্লি মর্নিং হয়। কেউ কেউ আবার বলে এই রীতির মাধ্যমে সকল কিছু মন্দকে বিদায় জানিয়ে নতুন দিনকে আমন্ত্রণ জানানো হয়।
চলুন এবার এখান থেকে আর একটা কাউন্টার আছে, আর বেশ কয়েকটা কাউন্টার আছে, সেখানে যাওয়া যাক।
এই ফেস্টিভ্যালের দ্বিতীয় দিন হলো সংক্রান্তি, অর্থাৎ যেটা কিনা সারা ভারতবর্ষে মকর সংক্রান্তি হিসেবে পরিচিত। এই দিনটাই হলো মূল উৎসবের দিন। এই দিন ঘরের সামনে রঙ্গোলি দিয়ে, অর্থাৎ তেলুগু ভাষায় যাকে মুগ্গু বলা হয়, তা দিয়ে সাজানো হয়। এখানকার মানুষরা নতুন পোশাক পরে ঘুড়ি ওড়ায় আর রকমারি খাদ্য খাবার খেয়ে পালন করে থাকেন এই দিনটা। দেখুন কি সুন্দর একটা গ্রাম্য পরিবেশ সৃষ্টি করা হয়েছে এই জায়গাটায়, না? শহরের মধ্যে থেকেও গ্রামকে অনুভব করা আর এই ফেস্টিভ্যালের ভাইবটাকে তুলে ধরাই হলো এই উৎসবের মূল উদ্দেশ্য।
అవగాహన.
কি সুন্দর বানিয়েছে না জায়গাগুলো, একদম যেন মানে জীবন্ত গ্রামের চিত্রগুলো তুলে ধরা হয়েছে এখানে।
మొన్న కమిషనర్ పోలీస్ గారి సమక్షంలో ఆర్బీఐ రిజర్వ్ బ్యాంక్
এই উৎসবের তৃতীয় দিন হলো কানুমা। এই দিনটা কৃষিকার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী গবাদি পশুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন।
ఈ కార్యక్రమం మొదలవని ఈ నెల ఈ సంవత్సరం మొదటి పది రోజుల్లో Visakhapatnam లో నాకు స్వయంగా పోలీస్ అధికారులు చెప్పిన మాట పది కోట్ల వంతు కావచ్చు.
অন্ধ্রপ্রদেশের রাজ্যসভা মেম্বার জিভিএল নরসিমা রাও, উনি এখানকার লোককে যে সাইবার ক্রাইম সম্পর্কে অবহিত করছে আর কি।
సో అందుకే అందరూ ఇక్కడ ఒక నంబర్ ని డిస్ప్లే చేయడం జరుగుతుంది తరచూ వన్ నైన్ త్రీ జీరో కేంద్ర ప్రభుత్వ పోస్టర్లని తప్పనిసరిగా చదవాలి అని చెప్పమని కోరుతున్నా.
অন্ধ্রপ্রদেশের গ্রাম্য জীবন কেমন হয় সেইটার একটা চিত্র এখানে তুলে ধরেছে আর কি।
ఎందుకంటే దానిలో నిర్భరమైనటువంటి చాలా మంచి ఇక్కడ ఉగ్రవాదం చేయటం కోసం.
চলুন ওইখানে ওই দিকটায় কি করেছে ওটা গিয়ে ঘুরে দেখা আসি।
కానీ ఇప్పుడు కొత్త
অন্ধ্রপ্রদেশের সংক্রান্তি উৎসবের শেষ অর্থাৎ চতুর্থ দিনকে বলা হয় মুক্কানুমা, যে দিনটা অ্যাকচুয়ালি পাঁচটি মহাজাগতিক উপাদানের কাছে প্রার্থনা করার জন্য নিবেদিত। এই উৎসবের প্রথম তিন দিন ঐতিহ্যগতভাবে নিরামিষ খাওয়া হয়, তবে চতুর্থ দিনের উদযাপনে কিন্তু কিছু পরিবর্তন দেখা যায়। সাধারণত এখানে সংক্রান্তির প্রথম দুদিন নিরামিষ খাওয়া হয়, তারপরে তৃতীয় এবং চতুর্থ দিনে যারা আমিষভোজী তারা আমিষ খান।
সংক্রান্তি হবে আর কাউ থাকবে না এটা হতে পারে? দেখেন এখানে কাউকে কি সুন্দর রিপ্রেজেন্ট করেছে। একটা আদর্শ গ্রাম্য বাড়ি কেমন হয় আর কি এখানকার ট্রেডিশনাল, সেরকমই একটা বাড়ি এখানে তুলে ধরেছে। এটাই আমার পেছনে রিপ্রেজেন্ট করছে। সবাই এখানে সেলফি টেলফি তুলছে এই আর কি, আর কি একটা সেলফি জোন আর কি, আর একটা বেশ ভালো লাগছে আর কি। চলুন সামনের দিকে গিয়ে দেখি আর কি আছে এখানে। বেশ ভালোই লাগছে আর কি এই জায়গাটা ঘুরে দেখতে। আন্ধ্রা কালচার, আন্ধ্রা ট্রেডিশন সম্পর্কে জানার জন্য আর খানিকটা মানে জ্ঞান লাভ করা আমার মানে এর থেকে বেটার আর কি ফেসিলিটেশন বোধহয় হয় না আর কি। এখানে আবার প্রসাদ বিতরণ চলছে। এখানে দেখুন ঘুড়ি বিক্রি হচ্ছে, কত ধরনের ঘুড়ি। ভাইয়া ये ঘুড়ি ये কিতনা করকে কাইটস?
This one হ্যাঁ, and ইয়ে this one fifty. হ্যাঁ, ফ্যান্সি কাইট যেগুলো আছে সেগুলো দুশো টাকা করে চাইছে, আর এমনি প্লাস্টিকের যে কাইট ঘুড়িগুলো সেটা চাইছে পঞ্চাশ টাকা করে এক একটা। চলুন এখানে গিয়ে দেখা যাক কি আছে এখানে ভেতরে। এখন বাজে সন্ধ্যে ছটা দশ।
উৎসবের এই দিনগুলো কিন্তু ধর্মীয় কার্যকলাপের বাইরেও বিস্তৃত, যার মধ্যে রয়েছে মোরগ লড়াই, ষাঁড়ের দৌড়, ঘুড়ি ওড়ানোর মতো কার্যকলাপ। এই উৎসবের একটি অনন্য ঐতিহ্য হল হরিদাসু, ভগবান বিষ্ণুর প্রতিনিধিত্বকারী একজন ভক্ত, যিনি এই সময়ে ঘরে ঘরে ঐশ্বরিক গান গেয়ে মানুষের কাছ থেকে নৈবেদ্য গ্রহণ করেন।
এটা হচ্ছে চাট কাউন্টার, এখানে রয়েছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এসব আর কি। এখানে শাড়ি কাপড় এসব বিক্রি হচ্ছে আর কি। মেলা কাউন্টারগুলোতে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। এখানে চলছে মেলা, বাচ্চাদের হাতে ট্যাটু আঁকা আর কি।
আসুন এবার আপনাদেরকে দেখাই অন্ধ্রপ্রদেশের ট্র্যাডিশনাল টয়। এটিকোপাক্কা বলে একটা এরিয়া আছে যেখানে এই কাঠের পুতুলগুলো বানানো হয়। এগুলো হ্যান্ডিক্রাফটের মধ্যে পড়ে। এটা কিন্তু বেশ ফেমাস এখানকার। আপনারা যখন বিশাখাপত্তনমে আসবেন, চেষ্টা করুন এ ধরনের কিছু কালেকশন নিয়ে যাওয়ার জন্য।
How much is this toy? Pair, huh? This, this two. আচ্ছা, this is six hundred rupees, huh? And how much is this Balaji? Eight hundred.
এই দেখুন, এখানে আবার টাকের চুল গাজানোর তেলও বিক্রি হচ্ছে।
हमारा ये ओरिजिनल है, ऑनलाइन में तो सब मिलता है, डेढ़ सौ रुपया करके तीन महीने से लगा रहा हूँ, कुछ भी नहीं उठा।
ओरिजिनल है सर। सर हमारे तेल ओरिजिनल तेल है सर। सर हमें तुम तीन महीने का हमारे एक महीने ट्राई करके देखो सर।
फिर आप ये
वन टाइम फ्री मसाज करेगा देख लो सर।
ये लगा के चले जाएंगे, इसके बाद आप भी इधर से निकल जाएंगे।
अच्छा नहीं सर, हम Visakhapatnam में रहेगा सर, किधर भी नहीं जाते सर।
नहीं,
प्योर आदिवासी तेल है सर ये। झड़ना टूटना बंद करते हैं, घने बाल होते, ग्रोथ होते, सिल्की होते, अच्छा क्वालिटी वाला तेल है।
लेकिन मैं लिया, ये ऑनलाइन में खरीदा।
ऑनलाइन पूरा फेक रहते, बाय वन गेट वन पूरा फेक तेल है सर, ओरिजिनल नहीं रहते। हमारे तेल देखो, ये वो ऑनलाइन में मंगाते ना पूरा।
ये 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 देखो, मेरा देखो, अभी तक एक भी नहीं उगड़ा।
ये हमारे तेल यूज करके देखो, आपको एक वन मंथ में हेयर कंफर्म आ जाएगा सर। ट्राई तो आपको उतना भरोसा है, छोटी वाला बटन ट्राई करो,
ये एक एक हजार रुपया।
तुम्हें ट्राई करके देखो, आपको वन मंथ में हेयर नहीं आए तो तुम्हारे पैसा रिटर्न कर दूंगा मैं।
अरे इन वन मंथ बाद आप कहाँ रहेगा और मैं कहाँ रहेगा?
ओके, हम इधर आर के बीच में रहेगा, आर के बीच वो वन मंथ का है।
हाँ,
अच्छा बढ़िया वाला तेल है तो आर के बीच अपने स्टॉल लगा
आर के बीच में कहाँ रहते हैं आप लोग?
अच्छा, अभी तक नहीं है आपका?
अब एक तारीख को लगाएगा, एक तारीख।
नहीं, आपका परमानेंट शॉप है क्या? এখানে এক হাজার টাকা চাইছে একটা ছোট প্যাকেট, বলছি ওরাই নাকি অরিজিনাল। নেওয়া হওয়ার পরে তারপরে কে কার কোথায় থাকবে কেউ জানে না। কলকাতায় হয়তো আপনারা এখন ঠকঠক করে কাঁপছেন শীতে, কিন্তু অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে এখন সন্ধে ছটা কুড়ি, টেম্পারেচার কত জানেন? পঁচিশ ডিগ্রি। একটু দৌড়োদৌড়ি করলে আর বেশি হাঁটা চলা করলে সামান্য ঘাম ঘামও বেরোচ্ছে আর কি। তবে খুব মাইল্ড ওয়েদার আর কি, ভালো লাগবে। গরম নেই, তবে কলকাতার মতো ঠান্ডাও নেই। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে হরিদাস। এই হরিদাস মানে বাংলার হরিদাস নয়, এখানে হরিদাস বলে যারা আর কি গ্রামে গ্রামে গান করে বেড়ায়। আজকের মতো এই সংক্রান্তি মেলা ঘুরে দেখা হয়ে গেল, এবার ফেরার পালা। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে please like, share and subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার এই ব্লগটা যদি সম্ভব হয় আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। শেয়ার করে তাদেরকে অন্ধ্রপ্রদেশের এই কালচার, বিশাখাপত্তনমের এখানকার যে ট্রেডিশন, এটা বুঝতে সাহায্য করুন। দেখুন এখানে ফায়ার ফাইটিংয়ের ব্যবস্থাও রেখেছে ইন কেস অফ এমার্জেন্সি। এখানে পার্কিং থেকে এবার গাড়ি বার করে ফেরত যাওয়ার সময়। তবে পার্কিং বিশাল বড় পার্কিং করেছে, পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। তো প্রবলেমটা হচ্ছে ফেরার রাস্তায়, রাস্তায় এত জ্যাম, কতক্ষণ লাগবে বেরোতে ভগবান জানে। একটু একটু ঘাম বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? এই হলো Visakhapatnam. আবার দেখা হবে একটা নতুন জায়গায়, নতুনভাবে, নতুন ব্লগে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।